শাসন ডাইকা আইনেন না, সেনা শাসন ডাইকা আইনেন না। কোথাকার আগুন কোথায় যায়, কোন ঘটনায় কি হয় সেটি কিন্তু বলা যায় না। ভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য লড়াই সংগ্রাম করেছে এই তরুণরা, পরীক্ষিত তরুণ, তাদেরকে আগামী নেতৃত্বে বসানো দরকার। ধান্দাবাজ, চান্দাবাজ, দখলদার তাদেরকে নয়। আমরা এই রংপুরের জন্য, তার বাবা একজন কৃষক, গরিব মানুষ, সে তো আপনাদের প্রতিনিধিত্ব করে। এই দেশের সত্তর থেকে পঁচাত্তর ভাগ মানুষ গরিব মানুষ, কৃষক মানুষ। কৃষকের সন্তানকে আমরা ইনশাল্লাহ আগামীতে আমাদের দলের পক্ষ থেকে নির্বাচনে এখানে প্রার্থী করব। আপনাদেরকে আজকে আমাদের জুনিয়র কর্মী ছোট ভাইরা মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা হয়ে গেছে। আপনারা কি ভাবতে পারছিলেন যে এত অল্প বয়সে উপদেষ্টা হয়ে যাবে, সরকার চালাবে? তারা কিন্তু সরকার চালাচ্ছে। সুতরাং তরুণ ছোটভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার বিষয় না। তরুণরা কিন্তু দেখিয়ে দিয়েছে, শেখ হাসিনার মতো একটা দৈত্য দানবীয় সরকার, ভারতের মতো একটা বিশাল প্রতিবেশী সরকার যার পেছনে ছিল, তাকেও কিন্তু আমরা হটিয়ে দিয়েছি।
ছাত্রলীগের মুখোমুখি অবস্থায় আছে ছাত্র অধিকার পরিষদ রয়েছেন এবং বাইক নিয়ে তারা দাঁড়িয়ে আছেন। ছাত্র অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলের সামনে কিন্তু বাইকের মহড়া দিচ্ছে ছাত্র ছাত্রলীগের।
বিভ্রান্তি ছড়াতে ওই সভ্য হিটলার শেখ হাসিনার বাহিনী ককটেল বোমা নিয়ে BNP অফিসে উদ্ধারের নাটক করেছে। আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, এই ছাত্র জনতার অগ্নিস্ফুলিঙ্গ দেখেও যদি শেখ হাসিনার ফ্যাসিবাদের গোলামি করেন, পুলিশের পোশাক পরে নয়, মজিব কোট পরে রাজপথে নামুন।
জেনারেল ইব্রাহিম সাহেব কিংবা কল্যাণ পার্টি, গনঅধিকার পরিষদ, অন্যান্য রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দলই তার নিজস্ব কিছু কর্মসূচি, চিন্তা ভাবনা থাকে। এখন জেনারেল ইব্রাহিম সাহেব তো আমাদের সাথে এই গণতান্ত্রিক লড়াইয়ে ছিলেন, এখন কেন তিনি বর্তমান সরকারের অধীনে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সেটা তিনি ভালো বলতে পারবেন। আমি তার সম্পর্কে খুব নেতিবাচক মন্তব্য করতে চাই না, সিনিয়র মানুষ, মুক্তিযোদ্ধা মানুষ। তবে আমি মনে করি যে এই সময় আমরা যারা আন্দোলন করছি, বিশেষ করে BNP র মতো একটা বৃহৎ রাজনৈতিক দল, তারা কিন্তু অন্যান্য সকল ছোট দলগুলোকে ডেকে তাদের সাথে পরামর্শ করে, মতবিনিময় করে এই আন্দোলনের রণকৌশল ঠিক করছে, কর্মসূচি দিচ্ছে। এমনকি